মোদির মন কি বাতে প্রথম 6 মিনিট পহেলগাঁও হত্যাকাণ্ড, কী কী বললেন প্রধানমন্ত্রী? রবিবার তাঁর মন কি বাত অনুষ্ঠানের শুরুতে পহেলগাঁও জঙ্গি হামলায় ঘটনা নিয়ে সুর চড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মুখে যেমন শোনা যায় একজোট হওয়ার বার্তা, তেমনই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন। পহেলগাঁও হত্যালীলার কড়া নিন্দা আরও একবার শোনা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। রবিবার তার মন কি বাত অনুষ্ঠানের শুরুতে পহেলগাঁওর জঙ্গি হামলার ঘটনা নিয়ে সুর চড়ান তিনি। তার মুখে যেমন শোনা যায় একজোট হওয়ার বার্তা, তেমনই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেওয়া হুঁশিয়ারি। রবিবার মন কি বাত অনুষ্ঠানের প্রথম 6 দিন জুড়েই ছিল পহেলগাঁও প্রসঙ্গ। মন কি বাত অনুষ্ঠানে পহেলগাঁও কাণ্ড নিয়ে কী কী বললেন মোদী, দিলেন কী কী প্রতিশ্রুতি। প্রধানমন্ত্রী বললেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেবে ভারত। প্রত্যেক ভারতীয় নিহতদের পরিবারের পাশে আছেন। কার্গিল থেকে কন্যাকুমারী পর্যন্ত ছড়িয়ে শোক ও ক্ষোভ। এটা শুধু পর্যটকদের উপর হামলা নয়, দেশের শত্রুরা ভারতের আত্মাকে আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছে। সন্ত্রাসকে গোড়া থেকে নির্মূল করার সময় এসেছে। প্রত্যেক ভারতীয়দের রক্ত ফুটছে। মোদীকে সকলকে একজোট হওয়ার বার্তা দেন। তার কথা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে।